মধ্যরাতে যদি কারো ঘুম ভেঙে যায়, আল্লাহর দুইটি নাম আপনি পড়বেন, সাথে সাথে আল্লাহ পাক আপনাকে ফলাফল দেখায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা যখন প্রচণ্ড ঘুমে মগ্ন, যখন সারা পৃথিবী ঘুমায়, হঠাৎ করে মাঝে মধ্যে দেখবেন যে আপনার ঘুম ভেঙে যায়। অনেকের দেখবেন যে প্রায় এই ঘটনা ঘটে, কিরে আগে তো কখনো এরকম হতো না, রাত 2টা 3টা বাজে আপনার ঘুম ভেঙে যায়। যদি কখনো আপনার এমন হয়, তাহলে বুঝতে হবে যে আপনি ভাগ্যবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সিগন্যাল দিচ্ছে, বান্দা তুমি ওঠো, তুমি আমার ইবাদত করো, তুমি আমার ইবাদতে মশগুল হও। আর ওই সময় যদি আপনি আল্লাহ পাকের এই দুইটি নাম পড়তে পারেন এবং ওই সময় যদি আপনি কিছু আমল করতে পারেন, বিশ্বনবী বলছেন আপনার দুনিয়াও সফল, আপনার আখেরাতও সফল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর এত ফলাফল আপনি পাবেন, আপনি ফলাফল দেখে আপনি কল্পনাও করতে পারবেন না। সেই আমলটি হচ্ছে, আপনার যখন হঠাৎ করে রাতের বেলা ঘুম ভেঙে যাবে, তখন আপনি ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পড়বেন। সর্বপ্রথম আপনি পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি দুরূদ ইব্রাহিম পড়ার পরে এরপর আপনি 11 বার পড়বেন আল ওয়াহাবু, আল ওয়াহাবু, আল ওয়াহাবু। আপনি 11 বার পড়ার পরে এরপর আবার আপনি দুরূদ ইব্রাহিম পড়বেন। যদি তা কষ্ট হয় কমসে কম পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা পড়ার পরে আপনি আবার 11 বার পড়বেন আল ফাত্তাহু, আল ফাত্তাহু। এই আমলটা যদি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রিজিকের দরওয়াজা আপনার জন্য খুলে দিবে। এবং আপনি যদি ওই সময় তাহাজ্জুদ পড়তে পারেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদ পড়ে আল্লাহ পাকের কাছে কোনো কিছু চায়, আল্লাহ পাক সেটা তাকে সাথে সাথে দিয়ে দেয়, সেটা সাথে সাথে কবুল হয়ে যায়। এরপরে বিশ্বনবী বলছেন, কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, রাসূল হাদিসের বর্ণনায় বলছেন, আল্লাহ পাক তখন সপ্তম আকাশে আসেন, নিজে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমার কি প্রয়োজন, গাড়ি, বাড়ি, ইন্ডাস্ট্রি, তোমার জীবনে কি এমন প্রয়োজন আছে সেটা তুমি তোমার রবের কাছে বলো। তোমার রব তোমাকে আহ্বান করছে, তুমি বলবা, তুমি দোয়া করবা, সেটা সাথে সাথে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরআন এসেছে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কেউ যদি তাহাজ্জুদের সালাত পড়ে, আল্লাহ পাক তাকে মাকামে মাহমুদে পৌঁছিয়ে দেয়। আল্লাহ পাক তাকে মাকসিদে মানজিল যেটা আছে সেখানে আল্লাহ পাক পৌঁছিয়ে দেয়, তার জীবনে আল্লাহ পাক সফলতা দান করে দেয়। এই জন্য আমরা অবশ্যই এই আমলটা আমরা করব। রাতের বেলা ঘুম ভেঙে গেলে কোনো কাজ নাই, সাথে সাথে মোবাইল নেয় ছেলেপেলেরা, মোবাইল নিয়ে ফেসবুকে ঢুকে, মেসেঞ্জারে ঢুকে দেখে কে লাইনে আছে, তারা মেসেজ দেয়, টিকটকে ঢুকে, ইউটিউবে ঢুকে ঢুকে ভিডিও দেখে, ইউটিউবে ঢুকে ভিডিও দেখে দেখে, ভিডিও দেখে দেখে টাইমটাকে সে নষ্ট করে, সময়টাকে সে নষ্ট করে। তোমাকে বলতে চাই, ওই সময় যদি তোমার কখনো ঘুম ভেঙে যায়, তুমি ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জারে না ঢুকে তুমি যদি সালাত আদায় করতে পারো, তাহাজ্জুদের নামাজ পড়তে পারো, আর যদি এই আমলটি তুমি যদি করতে পারো, আল্লাহ পাক তোমাকে দুনিয়াও সফলতা দিবে, আখিরাতেও সফলতা দিবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক আমাদেরকে আমলটি করার, মানার, বুঝার মতো তৌফিক তিনি আমাদেরকে দান করুক, বলেন আমিন।